অভিযোগে জর্জরিত মেয়র বিধায়ক দীপক মজুমদার। নিজ বিধানসভা কেন্দ্রে কড়া হুঁশিয়ারি বেদখলকারী অসাধু ব্যবসায়ী এবং অসাধু শ্রমিক সংগঠনগুলির বিরুদ্ধে। প্রত্যেককে শেষ সময় বেঁধে দিলেন সাত দিন।
পূর্বতন বাম সরকারের সময় নির্মিত হয়েছিল দুর্গা চৌমুহনী বিপণী বিতানের। লক্ষ্য ছিল বেকারদের কর্মসংস্থান। ত্রিতল বিশিষ্ট বিপণী বিতান বর্তমান সরকারের আমলে পরিণত হয়েছে বেদখলদারি, অসাধু ব্যবসায়ী এবং অসাধু শ্রমিক সংগঠনের আস্তানায়। স্থানীয় কর্পোরেটর থেকে শুরু করে সাধারণ মানুষের অভিযোগ জমা পড়ে আসছিল আগরতলা পুর নিগমের কাছে। এরই মাঝে নিগম মেয়র হয়ে গেলেন এলাকার বিধায়ক। অবশেষে বুধবার মেয়র দীপক মজুমদার এবং নিগম কমিশনার শৈলেশ কুমার যাদব সহ চোদ্দ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সফর করলেন দুর্গা চৌমুহনী বিপণী বিতানটি। সফরকালে চক্ষু চড়ক গাছ বিধায়ক তথা মেয়র দীপক মজুমদারের। পরিদর্শনকালে তিনি লক্ষ্য করেন বেশিরভাগ স্টল দখল করে রেখেছে অসাধু ব্যবসায়ীরা। ব্যবসার নামে স্টল রাখা হলেও বন্ধ রয়েছে বেশিরভাগ স্টল। পাশাপাশি বেশ কিছু শ্রমিক সংগঠনও দখল করে রেখেছে একাধিক স্টল। সময় মতো ভাড়া দিচ্ছেন না নিগমকে, যার কারণে বর্তমানে ভাড়া জমতে জমতে হয়েছে গগনচুম্বী। তাই তাদেরকে আগামী সাত দিনের মধ্যে সমস্ত ভাড়া প্রদান করবার আবেদন জানান দীপক মজুমদার। না হলে আগামী দিনে এই সমস্ত স্টলগুলোকে অন্যদের হাতে তুলে দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি।
ব্যবসার কেন্দ্র ঠিকই, কিন্তু অনেকগুলি ঘর যারা নিয়েছেন তারা ব্যবসা করেন না। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন ব্যবসায়ীরা তারা ঘর যেমন বন্ধ রাখেন বা যারা ঘর খুলে রাখে ব্যবসাও করছেন তারা নিয়মিত যেটা ভাড়া এটা তারা দিচ্ছেন না। অনেকেরই টাকা জমে গেছে। আমরা নোটিশ দিই সাত দিনের মধ্যে ওদেরকে পেমেন্টগুলি করতে হবে, নয়তো আমরা অন্য কাউকে দেবো যারা ব্যবসা করতে উৎসাহী। আর দ্বিতীয়
এদিকে মার্কেট স্টলের সামনে জায়গায় গাড়ি পার্কিং করে একটা অংশ অর্থ রোজগারে নেমে পড়েছেন। শুধু তাই নয়, বিপণী বিতানের অভ্যন্তরে নির্মিত সাইকেল স্ট্যান্ডটি বর্তমানে নেশার ঠেক হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি পারিপার্শ্বিক পরিবেশ হয়ে রয়েছে অস্বাস্থ্যকর। তাই এবার এলাকার সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে পথে নামলেন মেয়র বিধায়ক দীপক মজুমদার। শুধু দুর্গা চৌমুহনী বিপণী বিতান নয়, আগামী দিনে পুর নিগমের কোনো বিপণী বিতানে অবৈধ কাজ করতে দেবেন না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আনঅথরাইজ পার্কিংয়ে একটা মনোবৃত্তি, প্রায় অনেকগুলি গাড়ি এখানে থাকে। আমরা আজকে ট্রাফিক দপ্তরকে বলেছি এটা উঠিয়ে নিতে এবং আগামী দিন আমরা যাতে এখানে আপনার টু হুইলার বাদে কোনো ফোর হুইলার বা থ্রি হুইলার গাড়ি ঢুকতে না পারে সে ব্যবস্থা আগামী দিনে করা হবে। এখানে একটা সাইকেল স্ট্যান্ড আছে, এটা পরিত্যক্ত অবস্থা। এখানে এই এলাকার কিছু কিছু যুবক বা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের মধ্যে কেউ কেউ মাদকদ্রব্য গ্রহণ করে এখানে একটা অস্বস্তিকর পরিবেশ। সার্বিকভাবে আমরা এই বিপণী বিতানে চারিদিকে যাতে লোকজন ব্যবহার করতে পারে, আমরা সুন্দরভাবে রাস্তা পরিষ্কার রাস্তা তৈরি করে দেবো। আর সামনে যে গাড়িগুলি থাকে সেগুলিকে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় স্ট্যান্ড করার জন্য আমরা বলা হয়েছে। আর এটা আমি লক্ষ্য করেছি ভিতরে কিছু কিছু বেদখল করে আছে অসাধু ব্যবসায়ীরা, তাদেরকে আমরা সতর্ক করেছি। আমরা তিন দিনের সময় দিয়েছি। এখানে কিছু শ্রমিক সংগঠনও ঘর আছে অবৈধভাবে তারা দখল করে রেখেছেন, সেগুলি আমরা কোনো অবস্থা, শুধু এই বিপণী বিতান নয়, কোনো অবস্থায় পৌর নিগমের কোনো মার্কেটে অবৈধ কাজ করতে আমরা দেব না।
বুধবার মেয়র দীপক মজুমদারের এই সফরকে অভিনন্দন জানিয়েছেন সমাজের প্রতিটি অংশের মানুষ। পাশাপাশি প্রত্যেকেই দাবি করেছেন, রাজধানীর বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা সমস্ত বিপণী বিতান সেন্টারগুলির সংস্কৃতি ফিরিয়ে আনতে তিনি যেন সদর্থক ভূমিকা পালন করেন। Bureau report, news Vanguard.